আমি তো বললাম সব বলে কাজ করবো।
ছিল না, তোদের তো টেবিল কাপড়ের আর কেন দিয়ে দিলাম আমার সঙ্গে এরকম।
মেলা প্রাঙ্গণ সেজে উঠছে, একটু সময় লাগবে, কারণ পুজোর দিন অতটা মেলা জমে ওঠে না, যেটা শিবরাত্রির পরের দিন থেকে এই মেলা আরও ভালো করে জমে ওঠে। আজকে শনিবার, আপনারা দেখছেন আমার ভিডিও। বৃহস্পতিবার, তার আগের দিন অর্থাৎ বুধবার শিবরাত্রির হয়ে গেছে। আজকে শনিবার, বৃহস্পতিবার থেকে এই মেলা জমে ওঠে, থাকবে 15 দিন। টাটা।
এখন বসন্তকাল চলে এসেছে, আর এই বসন্তকাল এখন পাতা ঝরার সময়, পাতা ঝরে পড়ছে সমস্ত মন্দির প্রাঙ্গণে। দেখুন পাতা ঝরে পড়ে রয়েছে, কত ঝরা পাতা আম গাছ। এখানে আম, কাঁঠাল, বেল, অশ্বত্থ বিভিন্ন রকম ফল এবং ফুলের গাছ রয়েছে। বর্ধমানের 108 শিব মন্দিরের প্রতিটি শিবই কালো রঙের, কালো কোষ্ঠী পাথরের। কালনার 108 শিব মন্দির যেমন সাদা শিব এবং কালো শিব উভয় শিব দেখতে পাওয়া যায়, বর্ধমানের মহারাজ কালনা 108 শিব মন্দির তৈরি করেছিলেন। মূলত রানীর রাজকুমারীর স্বপ্নাদেশে এই মন্দির তৈরি হয়েছিল। তাই কালনার শিব 108 শিব মন্দির এবং বর্ধমানের 108 শিব মন্দির একই সাথে তৈরি হয়, কিন্তু এখানকার শিবলিঙ্গগুলো সবটাই কালো, কিন্তু কালনার শিবলিঙ্গগুলো সাদা এবং কালো দুটোই আছে। এই সেই পুষ্করিণী, যে পুকুর বা জলাশয়ের কথা একটু আগে বললাম, দেখুন পুকুরটাকে কেন্দ্র করে চারিদিকে মন্দির। চলুন পুকুর ঘাটে যাই, তাহলে আরও ভালো করে আপনাদের দেখাতে পারব।
এগুলো দাঁত দেখি।
এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। দেখুন, ভোলানাথ ভিক্ষের ঝুলি নিয়ে মা অন্নপূর্ণার কাছে দাঁড়িয়ে রয়েছে, হাঁটু গেড়ে বসে ভিক্ষে চাইছে। এটা ইনকমপ্লিট, এটা পরে তৈরি করা হয়েছে, আগে এটা ছিল না। বন্ধুরা, এটা হচ্ছে মহাযজ্ঞের জায়গা। শিবরাত্রির দিন এখানেই যজ্ঞ হয়, সারাদিন ধরে পূজা অর্চনা চলে, মহাযজ্ঞ হয় এবং বিভিন্ন গেস্ট বা ভিআইপিরা এই যে চেয়ারগুলো দেখছেন সাইডে, এই চেয়ারগুলোতে তারা মানে এখানে ভক্তদের এবং ভিআইপি গেস্টদের এখানে বসতে দেওয়া হয়। তবে শিবরাত্রির দিন এতটাই ভিড় হয় যে সব মানুষ এখানে ঢুকতে পারে না, ভক্তরা ঢুকতে পারে না, তার জন্য বাইরে ব্যারিকেড করে দেওয়া হয় আলাদা করে। হচ্ছে সাবিত্রীর মন্দির। এই মন্দিরগুলো পরে তৈরি করা হয়, এগুলো আগে ছিল না। এটা পার্বতী মাতার মন্দির। এটা হচ্ছে মন্দিরের ভেতর সংলগ্ন বাগান। 108 শিব মন্দিরকে কেন্দ্র করে এই বাগান তৈরি। প্রতিদিন পরিচর্যা করা হয়, এর জন্য আলাদা মালি রয়েছে, লোক রয়েছে। এই বাগানে হরেক রকমের ফুল রয়েছে, এখান থেকে ফুল নিয়েই বাবার পুজো হয়। তবে কিছু বাহারি ফুল রয়েছে, পুজোর ফুলের গাছও রয়েছে।